দর্শক, এই সেই চান্দিমা হল, যে হলের কথা বলেছিলাম, 90 দশকের কাঁপানো হল 2003 সালে বন্ধ হয়ে যায়। এই হলটি দেখুন কি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, ভাবা যায় না। বর্তমানে এটা আতুর ঘর, অসামাজিক কার্যক্রম এখানে হয়, মানুষের নেশা করে এখানে বসে। তারপর আসুন দেখি হলটির সেই টিকিট কাউন্টারটি দেখি। দর্শক বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন খোঁটাগুলি, এগুলি কিন্তু মূলত টিকিট নেওয়ার সেই জায়গা, যে দিক দিয়ে টিকিট পাস করা হতো, টিকিট নেওয়া হতো। এই দেখুন লাইন দিয়ে মানুষ টিকিট নিত এখান থেকে, এবং এটি সদর দরজা। এই পাশেও টিকিট কাউন্টার ছিল। এই যে জানলাটি দেখা যাচ্ছে এবং এই যে লাইনটি দেখা যাচ্ছে, এবং এইটা মেইন দরজা, এদিক দিয়ে ভিতরে যাবো, কিন্তু পাশে এই যে টিকিট কাউন্টারের ঘরগুলি, এইগুলিতে মানুষ টিকিট দিত এই পাশে এবং দুই পাশে আছে। এবং এই যে আমরা ভিতরে গেলাম, দেখেন কি অবস্থা। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু হলের ভিতরে প্রবেশ করেছি। এই যে দেখুন ছাদের কি অবস্থা। এই ছাদটি মূলত 1991 সালে উড়ে গিয়েছিল। এবং দেখুন হলের ভিতরে কি পরিত্যক্ত অবস্থা। এটি কিন্তু সেই দোতলা, এবং দোতলায় মানুষ টিকিট কেটে সিনেমা দেখতো। এবং ওই যে ফুটাগুলি দেখা যাচ্ছে, এগুলা থেকে সেই সিনেমা দেখা হতো, সেই আলোক রশ্মি বের হয়ে আসতো। এবং বলবো যে এই যে দেখুন নিচে ফ্লোরে উপর থেকে সেই ঝুরঝুর করে সবকিছু পড়ে গেছে, প্লাইউডের সেই গুঁড়োগুলি, এবং নিচে অনেক ময়লা আবর্জনা। এবং এই যে দেখতে পাচ্ছেন উঁচু জায়গাটি, এখানে মূলত পর্দা টানানো থাকতো এবং এইখানে কিন্তু ছবি দেখা যেত। অথচ দেখুন এই জায়গাটি ভেঙে একেবারে বিশ্রী অবস্থা। হলটির দরজা জানলা কিচ্ছু নেই, একেবারে শুধু ঘরটি ফেলানো আছে। এবং ফ্লোরের অবস্থা দেখেন কি ভয়ঙ্কর অবস্থা। এই হচ্ছে সিনেমা হলের অবস্থা, ইটগুলি পর্যন্ত এখানে এই অবস্থায় ফেলানো আছে। এবং দেখুন কিভাবে সুন্দরভাবে হলটি সাজানো ছিল, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এবং অভিজ্ঞতা নিতে পারেন এই হলের।
ধন্যবাদ জানাই ভিডিও দেখার জন্য।
বিদায় নিচ্ছি। আবার একটি।
হ্যাঁ, আপনি এই সিনেমা হলের ছবি দেখছেন?
হ্যাঁ, আচ্ছা।
একটু সাক্ষাৎকার দেন। কত কত মানে কত সালের দিকে?
80 দশকের দিকে আমি হলে ছবি অন্তত সপ্তাহে একবার ছবি দেখতে আসতাম।
আচ্ছা আচ্ছা,
তখন ওই সামনে সারিতে আমি বসতাম।
হ্যাঁ হ্যাঁ
তখন আমরা স্কুলে পড়ি, আমি তখন 8-9-এ পড়ি। আর তখন টিকিটের মূল্য ছিল 50 পয়সা। সেই 50 পয়সা দিয়ে টিকিট করতাম আর প্রথম সারিতে বসে দেখতাম। কারণ হচ্ছে প্রথম সারিতে দেখার তখন তো স্কুল জীবনে বড় বড় দেখা যেত, প্রথম সারিতে বসলে খুবই ভালো লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর বর্তমানে এই দুর্দশা অবস্থা দেখে খুবই
কি একটা ছবির নাম বলেন তো, কি ছবি দেখছেন ওই সময়
এই মুহূর্তে তো রাজ্জাক কবরীর অভিনীত বেশিরভাগ আমি ছবি দেখতাম, সারেং বউ,
মনে পড়ে? আচ্ছা আচ্ছা,
তারপরে অনেক ছবি আছে, এই মুহূর্তে আমার মনে নেই। ধন্যবাদ। তো আমি আমার ভাষ্যকারে বলছি, এটা মিউজিয়াম হিসেবে সংরক্ষণ করলে মানুষ এখানে চারিদিকে যদি প্রাচীর দেওয়া যেত তাহলে মানুষ টিকিট করে অন্তত 10 টাকা টিকিট করে এখানে ঢুকুক, কিছু যন্ত্রপাতি সংরক্ষণ করুক, একটা মিউজিয়াম হিসেবে করুক, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সেটাই তো। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য উদ্যোগ না নিলে
সেটাই পুরোনো দিনের। হ্যাঁ হ্যাঁ, ওই কিছু যদি রাখতো, সেটাই তো।
দেখছেন কি সুন্দর জায়গা।
এই দিক দিয়ে লোক আসতো, এই দিক দিয়ে আসতো, আরে এ দেখারই মতো ছিল, পাগলের মতো ছুটে আসতো তখন লোক। এই যে ছেলেরা আসে যে। দর্শক, এই সেই চন্দ্রিমা সিনেমা হল, যেটা একসময় অনেক নাম করেছিল, অনেক নাম করেছিল, কিন্তু আজকে একেবারে পরিত্যক্ত অবস্থা, একেবারে জীর্ণশীর্ণ অবস্থা।
এখন চন্দ্রঘোনা ইউনিয়ন
পাহাড়ের উপরে দেখতে একটা অন্যরকম অদ্ভুত মানে ফিলিংস আছে।
চান্দিমা সিনেমা হল এই অঞ্চলে
আসলে কি বলবো যে এগুলি সব স্মৃতি হয়ে আছে।
বিনোদন কেন্দ্র ছিল এটি।
দেখুন সিনেমা হলটি, ও এখানে সিঁড়িও আছে দেখুন দর্শক, এই যে সেই সিঁড়ি, এটা দিয়ে, হ্যাঁ এই সেই সিঁড়ি আছে, এটা দিয়ে দোতলায় উঠা যায়।
আর সেই ভঙ্গুর অবস্থায় রয়েছে এবং দুরাশার মধ্যে রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে সিঁড়িতে ব্যালকনিতে মানুষ যেত, সেখান থেকে ছবি সিনেমা প্রদর্শন হতো।
দর্শক চলুন ভেতরে যাই, উপরে উঠি, দেখা কি দেখা যায়। আসুন দোতলায় উঠি।
এবং খুবই সুন্দর।
দর্শক এই যে সেই জায়গা দেখুন, একেবারে ব্যালকনিটা অনেক ছোট চিকন, এদিক দিয়ে যাওয়া যাচ্ছে।
দাদা, একটা ছবি উঠান তো।